ছেলেটা দেখতে দেখতে অনেক বড় হয়েছে, জানি না কোথায় কোন অবস্থায় থাকে। আমার লক্ষিন্দরে দেখে শুনে একটা বিয়ে দিতে হবে।
হ্যালো চন্ডু, আরে ও চন্ডুদা,
হ্যালো হ্যালো
মা, এই যে মা, জন্টু, এই যে মা, আমাকে কেন ডেকেছ?
বলো বাবা, বলো। কেন দেখেছি স্কুল নাই, খাওয়া নেই, খালি ঘোরাফেরা আর হলো গুটি খেলা।
কে বলছে? আমি ওই তো ফুল বাগানে গিয়েছিলাম বেড়াতে,
ও ফুল বাগানে কেন রে বাবা?
তাই না রে জন্টুদা?
কেন রে বাবা ফুল বাগানে?
আমাজান আমাজান আম্মা, ওই যে ওই কথা, ওই কথা।
হ্যাঁ, তুই শীঘ্র করে বল।
মা মা
বল।
বল একটা কথা মা,
কি
মনে নাই লগাই, মনে নাই।
কি হাই, কি কস তুই, মনে নাই?
হ্যাঁ
আরে বলবি, মাকে গিয়ে বলবি, মাগু আমরা ওই তো সানবান্ধার ঘাটে যাব মাছ ধরতে।
ওই কথা
হ্যাঁ,
কবে না সেখানে তো বলো। আম্মা
বলো,
মা
কি
কে রে জন্টুদা, কি হলো?
আমার মনে নাই।
আসলে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না।
হবে হবে। আম্মা
বলো, কি বলবে? খালি আম্মা জান আম্মা জান।
মা, দাদা না
হ্যাঁ বলো।
সিগারেট খায়।
সিগারেট খায়?
হ্যাঁ
জন্টুদা,
বলেছি দাদা সিগারেট খায়।
তুমি কি বলছো? এই আমি কবে সিগারেট খাই?
এটাও না, তোমার কথা তুমি কও
কই আমি সিগারেট খাই? আসলে তোকে দিয়ে কিচ্ছু হবে না।
না, তোমার কথা তুমি কও।
মা,
মা
বলো।
এবার আমাকে হাসি মুখে বিদায় দাও মা।
মা
কেন হাসি মুখে বিদায় দিব?
মা, ওই তো নদীর ধারে আমি জন্টুকে সাথে নিয়ে যাব মাছ ধরতে।
না, আমি মাছ ধরতে যেতে দিব না।
কেন মা?
কেন? তো কোনো উত্তর নেই। আমি মা, আমি তোমাকে ওই মাছ ধরতে যেতে দিব না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন প্রাণের মা গো, মাগো বিদায় দে না মারে গো। চন্ডিতা, ওরে হাসি মুখে দিলে না গো বিদায় মাগো যাব আজ দিতে। ওরে আশীর্বাদ করবে মাগো মাগো আসিবে কেন ফিরে গো। ওরে এই আশীর্বাদ করবে প্রাণের মাগো মাগো আসিবে কেন ফিরে গো। চন্ডিতা মা।